সম্মানিত সুধী, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে শ্রদ্ধেয় জেলা প্রশাসক মানিকগঞ্জ জনাব মোহাম্মদ আব্দুল লতিফ স্যারের নির্দেশনায় আমরা এই মুহূর্তে আছি ঢাকা আরিচা মহাসড়কের মৌজানে। তো আমাদের কাছে বেশ কিছু অভিযোগ ছিল যে এখানে যে ছোট এই লেগুনা, এরা ঈদ উপলক্ষে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছে। তো আমরা সেই কিছু অভিযোগের প্রেক্ষিতে ডিসি স্যারের নির্দেশনা আমরা এখন আসলে দেখছি যে তারা কি পরিমাণ ভাড়া বেশি নিচ্ছে। তো আমরা এখানে একটি তরা থেকে মানিকগঞ্জগামী একটি লেগুনা এখানে আমরা আসলে থামিয়েছি এবং এটা এই সাইড করে রাখেন, সাইড করে দাঁড়ান। তো আমরা এখানে যারা যাত্রী আছে এই গাড়িতে আমরা একটু তাদের সাথে কথা বলে নিশ্চিত হচ্ছি যে আসলে তারা যে নির্ধারিত ভাড়া কত আর কত করে নিচ্ছে। এই ড্রাইভারকে একটু রাখেন। আপনারা কি রেগুলার যাওয়া আসা করেন? কত করে ভাড়া? বানিয়াজুড়ি থেকে মানিকগঞ্জ 15 টাকা। কত করে নিচ্ছে আজকে?
আজকে 20 টাকা দিচ্ছি।
20 টাকা নিচ্ছে। আপনি কি ড্রাইভার? কত করে নিচ্ছেন ভাড়া?
5 টাকা বেশি নেওয়া হচ্ছে।
কেন
ঈদের বাজারে স্যার সবাই লোক বকশিস নেয়, তাহলে নেয় সুজ করে 5 টাকা, 100 টাকা বকশিস নেয়।
5 টাকা করে বেশি নিচ্ছেন প্রত্যেক যাত্রীর কাছ থেকে? এটা তো নেওয়া যাবে না। আপনি এখান থেকে এখানে কোনো সুযোগ নাই।
স্যার আমরা তো জরুরি নিচ্ছে, অনেকে দেয় অনেকে দেয় না।
অনেকে আপনি তো চেয়ে নিচ্ছেন, তাই না?
হ্যাঁ,
ভাড়া হিসাবে নিচ্ছেন। আপনাকে কেউ ইচ্ছা করে দিলে সেটা নেন, কিন্তু আপনাকে তো ইচ্ছা করে দিচ্ছে না।
না দিলে তো আর হাগো করি না, না দিলে নাই।
কত করে কেউ কি আপনাকে দিছে?
হ্যাঁ, 20 টাকা দিচ্ছে 15
সবাই তো দিছে। আপনাকে 20 টাকা করে ইচ্ছা করে দিচ্ছেন না মানে? হ্যাঁ,
এইবার তোরা থেকে নিছে 20 টাকা করে নিছে, আমার কাছে নিছে।
কম দিতে চাইছিলেন
হ্যাঁ, কম দিন নেয় নাই।
তো বলছে তো কম দিতে চাইছে তো, কিন্তু নেয় নাই।
সামনে ছিলাম।
তো সম্মানিত সুধী, আমরা আসলে তাদের এই অতিরিক্ত ভাড়া আদায়ের জন্য আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাদেরকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব এবং যাতে এই অতিরিক্ত ভাড়াটা না নেয় আমরা সে বিষয়ে তাদেরকে কঠোর নির্দেশনা দিব এবং আমরা আমাদের এই অভিযান অব্যাহত রাখবো। এই আমিন, এটা একটু ইয়া করেন। সংসদে আমাদের সাথে আজকের অভিযানে সহযোগিতা করছেন থানা পুলিশ মানিকগঞ্জ, বিআরটিএ মানিকগঞ্জ, জেলা ক্যাব মানিকগঞ্জ, এছাড়াও উপস্থিত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা এই যে লেগুনা, এদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের অভিযান এখন অব্যাহত থাকবে।